ভাই জিজ্ঞেস করছেন যে চুলে কালো কলব দেওয়ার বিধান কি? কালো করা জায়েজ নয়। কালো করা সম্পর্কে দুটি হাদিস রয়েছে এই মর্মে। একটি হাদিসে নিষেধ করা হয়েছে, আর একটি হাদিসে শাস্তির কথা বলা হয়েছে। সুতরাং কঠোর শাস্তির কথা বলা, জাহান্নামের শাস্তির কথা। সুতরাং কালো করবেন না। কালো করার কোনো হালকা বিষয় নয়, বরং এটা বড় গুনার বিষয়। এসব ক্ষেত্রে অবহেলা করবেন না, অবহেলা করবেন না।
কিছু লোকের আবির্ভাব ঘটবে, ইয়াকসাবুনা বিসওয়াদ, তারা এই পাকা চুল পাকা দাড়িকে কালো রং দ্বারা রাঙিয়ে দেবে। কাহাওয়াসিল হামাম, দেখতে কবিতরের বুকের মতো চিকচিক করবে। ঘটনা তাই। আর 70 বছরের লোক পাকা দাড়িওয়ালা, এই লোক যদি সেলুনে গিয়ে কাঠ এই কলপ দিয়ে বেরিয়ে আসে, দেখতে কিন্তু ওই রকমই লাগবে। দেখলে একই মানুষ 17 বছরের যুবকের মতো লাগে। আল্লাহ রাসূল বলেছেন, তিনি যে বিজ্ঞান সম্পূর্ণ কথা বলতেন, কিয়ামত পর্যন্ত কথা তার যেইভাবে থাকবে সার্বজনীন কথা। আল্লাহ বলেছেন দেখতে কবুতরের বুকের চিকচিক করবে, তবে সাবধান। হাদিসটা শুনে রাখেন আপনারা। আল্লাহ রাসূল শেষ বাক্যটি বলছেন, লা ইয়ারিহুনা রায়হাতাল জান্নাহ, এই সমস্ত ব্যক্তিরা জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুগন্ধিও পাবে না।
দাড়ি যদি সাদা হয়ে যায় সেক্ষেত্রে কালো করা যাবে কিনা
বা অন্য কোনো রং করা যাবে
অন্য কোনো রং করা যাবে কিনা?
এখন আমি বুঝতে পেরেছি। জি, দাড়ি যদি আপনার সাদা হয়ে যায় তাহলে আপনার উত্তম হচ্ছে তিনি সেটাকে রং করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে, গায়্যিরুহু, সেটাকে পরিবর্তন করে দাও। সহিহ হাদিসের মধ্যে রয়েছে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসা হলো আবু কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আব্বা, তাকে যখন নিয়ে আসা হলো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে একেবারে বকের মতো সাদা সব। জি, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এটাকে পরিবর্তন করা, সুতরাং পরিবর্তন করা জায়েজ, তবে কালো পরিহার করার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিক নির্দেশনা রয়েছে, তাই কালোকে পরিহার করে আপনি অন্য রং দিতে পারেন, অথবা কালোর সাথে আপনি অন্য রং মিক্সড করেও দিতে পারেন, দুইটাই জায়েজ রয়েছে।
বিরতিতে যাব আমরা। তার মানে আপনার
সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার পিতা আবু কুহাফা যখন ইসলাম গ্রহণ করলেন তখন দাড়ি চুল সবগুলি সাদা হয়ে গেছে, সাদা হয়ে গেছে। আর এত বৃদ্ধ চলতে ঠিক করে পারে না। আবু বকর কোন রকম বাপকে তো হেদায়েত করতে পার রাজি করলেন, চলো আব্বা চলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে গিয়ে তুমি সেখানে কলমা পড়বে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে যখন আবু বকর রাদিয়াল্লাহু নিয়ে আসলেন তার পিতাকে আবু কুহাফাকে ইসলাম কবুল করার জন্য, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার এই বৃদ্ধ বাপকে কেন নিয়ে আসলে কষ্ট করে? কষ্ট কেন দিলে? ওকে বাড়িতেই থাকতে দিতে, আমাকে সংবাদ দিতে, আমি গিয়ে তাকে বাড়িতে কলমা পড়িয়ে দিতাম, কেন কষ্ট দিলে তাকে? বলছেন আবু বকর যে ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন ওর কাছে যাবেন? ওকে আসতে হবে আপনার কাছে। তার গরজ রয়েছে এলেম শিখার, সুতরাং তাকে আসতে হবে আপনার কাছে। তার গরজ হচ্ছে জাহান্নাম থেকে বাঁচা, কালিমা পড়া, সুতরাং আপনার কাছে আসতে হবে। আপনি কেন তাকে তার বাড়িতে যাবেন শিখাইতে আর কলমা পড়াইতে? জি হ্যাঁ, এই জবাব দিয়েছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন যদি আপনাদেরকে বলি যে আপনার ঘরে ঘরে গিয়ে আপনার ইসলামের কথা বলতে হবে, আপনি আল্লাহর রাস্তায় ইসলাম সেন্টার আসেন, কখনো যাবেন না আপনি। অথচ আপনার বয়স 20 বছর, 25 বছর, 30 বছর, মাশাআল্লাহ, শরীরে এত শক্তি যে রাতের যে কোনো অংশ যদি বলা হয় যে 50টা রিয়ালের একজন লোক সৌদি এসছে গাড়ি নিয়ে, এখানে 50টা রিয়াল দিবে, ডাকছে, তো দুটোর সময় চলে যাবেন আপনি। কিন্তু ইসলাম সেন্টার 1 ঘন্টার জন্য যদি ডাকা হয় না, যাবেন না আপনি, যাবেন না, কারণ আপনার গরজ নেই। আবু বকর বলছেন আমার বাপের গরজ আছে, আমার বাপ আমার কাছে এসে শিখবে। সাদা হয়ে গেছে সবকিছু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমা পড়ে পরে বললেন তোমার আব্বার সবকিছু চুল দাড়ি সব সাদা হয়ে গেছে, এই সাদা রাখিও না, গায়রু শেখ, যাও মেহেন্দি দিয়ে একটু লাল করে দাও, মেহেন্দি দিয়ে কালো করবেন না, আবার সাবালক হওয়ার জন্য। আবার আজকালকার আমাদের মুসলিমরা সাবালক হওয়ার জন্য সাদা দাড়িকে কি করছে? কালো করছে, আর কালো করে স্ত্রীকেও ধোকা দিচ্ছে, স্ত্রীকেও ধোকা দিচ্ছে। আর বিয়ে যদি না করে থাকে তো যাকে বিয়ে করবে তাকে ধোকা দিচ্ছে। হ্যাঁ, দেখে তো মনে করছে যে এ তো সাবালক, আসলে তো সাবালক না, চুল দাড়ি পেয়ে গেছে, ধোকা দিচ্ছেন আপনি। মান গাশানা ফালাইসা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি আমাদেরকে ধোকা দিবে, কোন মুসলিম ভাই বোনকে ধোকা দিবে, সে আমার উম্মতের লোক না। তা আপনি যদি আপনার স্ত্রীকে ধোকা দিতে চান, অথবা কোন পাত্রীকে আপনি প্রস্তাব দিতে গেছেন ধোকা দিতে চান, মেয়ের বাবাকে ধোকা দিতে চান, তো নবীর উম্মত না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তারপরে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন এইভাবে কালো দিয়ে।